আমরা আবার অনশনে যাব, আমরা না খেয়ে থাকবো, আমরা না ঘুমিয়ে থাকবো, কিন্তু আমরা এমপিও নিয়েই ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
আমরা রাত দিন চুরি করে আপনার এখানে আসিনি, আমরা শিক্ষা অর্জন করে শিক্ষার আলো ছোঁয়ার জন্যই শিক্ষার কারিগর হিসেবে এখানে এসেছি।
আমরা সরাসরি প্রতিবন্ধীদের নিয়ে কাজ করি। আমরা দেখেছি যে এক একটা প্রতিবন্ধী মানুষের জীবনযাপন কতটা দুর্বিষহ। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের সঠিক এবং ন্যায্য অধিকার নিয়ে। আজকে আন্দোলনের 17তম দিন, 17তম দিনে আমরা আমাদের কোনো সুরাহা পাই নাই। আমরা চাই অনতি বিলম্বে আমাদের একটা সমাধান দিন। আমি কাজী নজরুলের ভাষায় বলতে চাই, লাথি মারো ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা। আমি এখান থেকে এমপিও না নিয়ে আর ফিরে যেতে পারবো না। আমরা আবার অনশনে যাব, আমরা না খেয়ে থাকবো, আমরা না ঘুমিয়ে থাকবো, কিন্তু আমরা এমপিও নিয়েই ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
আমরা শিক্ষকতা করি, আমরা রাত দিন চুরি করে আপনার এখানে আসিনি, আমরা শিক্ষা অর্জন করে শিক্ষার আলো ছোঁয়ার জন্যই শিক্ষার কারিগর হিসেবে এখানে এসেছি। তার বিনিময় হচ্ছে আপনার প্রশাসন দিয়ে আমাদের মার দিয়েছে, আমাদের রাস্তা থেকে তাড়িয়ে দিতে যাচ্ছে, আমাদের অধিকার আপনি মেনে নিচ্ছেন না। আপনাকে 17 দিন হলুদ কার্ড দেখা, 16 দিন হলুদ কার্ড দেখানো হয়েছে। একটা মানুষকে 3টা হলুদ কার্ড দেওয়া হয়, আপনাকে 16 দিন হলুদ কার্ড দেখিয়ে দিয়েছে। আমার প্যান্টের পকেট আর শার্ট পকেট মিলিয়ে 5টা পকেট আছে। আজকে কিন্তু আমি লাল কার্ড নিয়ে এসেছি। আপনি কোথায় থেকে আপনার ওই গাড়ি নিয়ে আপনি বের হন, আমরা দেখে ছাড়বো। ওই গাড়ি হবে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী। আপনার চলাফেরা করেন রিক্সায়, আপনার জন্য মেট্রো দরকার নাই।
Stella featuring next level, Walton, side by side fridge.
2024 July থেকে সংগ্রামী এসেছি, যতদিন জীবন থাকবে এই প্রতিবন্ধী বিদ্যালয়ের জন্য আমি আমার জীবনটাকে ভিক্ষা করে দিব।
আশা করতেছি ইনশাল্লাহ আমরা সাকসেসের মুখ দেখব। আপনারা বিগত 17 দিন ধরে আছেন ধৈর্য সহকারে, প্রয়োজনে আরো 17 দিন থাকবো ইনশাল্লাহ। এমপিও নিয়ে, এমপিও প্রশাসন নিয়ে বাড়ি যাবো না, সারা বাড়ি যাবো না, প্রয়োজনে আমরণ অনশনে যাবো।